লাইভে জয়েন হয়ে যান যারা যারা আপনারা লাইভ দেখতে চান। তো এই মুহূর্তে আমি আছি অন্নপূর্ণা ঘাটের ব্রিজে। তো অবশ্যই আমি আপনাদেরকে সম্পূর্ণ দৃশ্য লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো যারা যারা লাইভে আসবেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেবেন এবং কে কোথা থেকে মহালয়া লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর জয় মা দুর্গা লিখতে আপনারা ভুলবেন না, কারণ আজকে আমাদের দুর্গা মা বাপের বাড়ি আসছেন 2025-এ। তো এই বছরের জন্য আমরা অনেক, এইটার জন্য আমরা অনেকদিন অপেক্ষা করে থাকি। তো আজকে হচ্ছে সেই আনন্দের দিন। তো আর দেরি না করে আমি আপনাদেরকে কিছু দৃশ্য দেখাবো, আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসুন। তো অবশ্যই জয় মা দুর্গা লিখতে ভুলবেন না আপনারা। আর কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই বলবেন। আস্তে আস্তে ভিড় লাগছে সুপ্রিয় দর্শক। তো আজকে আমি লাইভে নিয়ে চলে আসলাম আপনাদের জন্য মহালয়ার কিছু দৃশ্য। আজকে ভিড় অনেক কম।
ভিড় হবে একটু পরে।
তো কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। শুভ সকাল, অনেক ভালো লাগছে অনেকদিন পর সকাল সকাল উঠে। তো যারা যারা লাইভে আসবেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেবেন। আর অনেক এই যে মুহূর্তে আস্তে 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 ভিড় বাড়ছে সুপ্রিয় দর্শক, মহালয়ার ভিড়।
ওদিকে তাকাও,
কে তুমি আমাকে ধরবে না, পড়ে যাবে। হ্যালো, তো যারা যারা লাইভে আসবেন অবশ্যই লাইভটাকে শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। যারা ঘরে বসে মহালয়া দেখতে চান আমাদের শিলচরের, অবশ্যই লাইভটাকে শেয়ার করুন বেশি বেশি করে। আর জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। Deep hi, good morning, good morning, শুভ মহালয়া। দীপ দা শুভ মহালয়া, গুড মর্নিং। জয় মা দুর্গা লিখতে ভুলবেন না অবশ্যই। ধীরে ধীরে আমাদের শিলচরের এই মুহূর্তে মহালয়ার ভিড় বাড়ছে। শুভ সকাল সবাইকে আর শুভ মহালয়া। এই যে চরকি আমাদের ছোটবেলা, তো আপনারা কে কে এই চরকি নিয়েছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন। কি খবর? হ্যাঁ, সকাল সকাল ঠান্ডা লাগছে নাকি বাবু? ঠান্ডা লাগছে কি? এই যে ফটোশুট হচ্ছে। এই যে ভিড়। তো সুপ্রিয় দর্শক, ধীরে ধীরে ভিড় বাড়ছে। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। অনেকে লাইভে এসেছেন, অবশ্যই লাইভটাকে শেয়ার করো। আমিও তো সেলিব্রিটি বলছি নি, আমার লিয়ে ফটো উঠা তোমরা। আমিও তো সেলিব্রিটি হয়েছি না, নিজে রাখলে লাইভ চলে। আমিও তো সেলিব্রিটি না। তো সুপ্রিয় দর্শক, আমাকে নিয়ে ফটোশুট হচ্ছে।
Short creation, Jogendra, hello, good morning. Short creation লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ধীরে ধীরে আপনারা দেখতে পাচ্ছেন পাবলিকের ভিড় বাড়ছে। ব্রিজের উপরে যাই, ব্রিজের উপরে অনেক ভিড় সুপ্রিয় দর্শক, সেগুলোর দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। I am Assam, okay, thank you লাইভে আসার জন্য। Short creation, thank you, thank you লাইভে আসার জন্য। তো অবশ্যই যারা যারা লাইভে আসবেন লাইভটাকে শেয়ার করে দেবেন এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। এই যে আমাদের বরাক নদী জল অনেক কমে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এই মুহূর্তে বরাক নদীর জল অনেক কম, কয়েকদিন আগে ডেঞ্জার লেভেলের উপরে ছিল, আজকে একদম জল কমে গেছে সুপ্রিয় দর্শক। তো অনেকে লাইভে আছেন, লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাইকে আবারও গুড মর্নিং এবং শুভ সকাল, শুভ মহালয়া। আর কমেন্ট অবশ্যই জয় মা দুর্গা লিখতে ভুলবেন না, কারণ এই দিন জন্য আমরা একটা বছর অপেক্ষা করে থাকি। তো অবশ্যই আজকের এই দিনটাকে আপনারা জয় মা দুর্গা লিখতে অবশ্যই ভুলবেন না। হ্যাঁ, কে? এই যে বরাক নদী। তো কে কে লাইভে এসেছেন, কোথা থেকে লাইভে এসেছেন অবশ্যই কমেন্টে বলবেন। আমি আপনাদের জন্য সকাল সকাল লাইভ নিয়ে চলে এসেছি মহালয়ার। তো যে যেখান থেকে লাইভ দেখছেন না কেন অবশ্যই কমেন্টে বলবেন।
এই যে রাজে শুধু ফটো উঠাইবো, এই যে এটা আমার লগের, আমার সঙ্গে ফটো উঠে করে। তো যারা হ্যাঁ
আসবে একটু পরে এখান থেকে। আমরা জলের দিকে তাকিয়ে থাকি। এই যে জলের দিকে তাকিয়ে থাকো।
নে কিছু বল নে। লাগা। চলো সদরঘাট যাই এখন, সদরঘাট চলো। এখানে ভিড় নাই, এবার সদরঘাট অব্দি যাই তো। আমিও না আছো তোমরা, তাদের তো নিচে দাঁড়াই, এখানে ভিড় নাই এবার। তো অনেকে লাইভে চলে এসেছেন আপনারা, আপনাদের সবাইকে শুভ সকাল এবং শুভ মহালয়া সবাইকে। আর অবশ্যই কমেন্টে জয় মা দুর্গা লিখতে বলবেন না, কারণ আমরা পুরো একটা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি কবে মা বাপের বাড়ির জন্য রওনা হবেন। তো সেই আজকের সেই শুভ দিন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আস্তে আস্তে ভিড় বাড়ছে।
আর এই যে দুর্গাপূজা, এই চরকি গুলা, এটা কত করে ভাই? খালি 50 টাকা। এমনি গুলো। তো সুপ্রিয় দর্শক, এগুলা দেখার পর আপনারা কার কার ছোটবেলার কথা মনে পড়ে অবশ্যই কমেন্টে বলবেন, কারণ আমরা সবাই এইগুলা ছোটবেলায় এগুলা চরকি চালিয়েছিলাম। তো কে কে এই চরকিগুলা চালিয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন, আর কার কার ছোটবেলার কথা মনে পড়ছে অবশ্যই কমেন্টে বলবেন। এগুলা কত? 50 টাকা লাগাইছো? তো অবশ্যই কমেন্টে বলবেন সুপ্রিয় দর্শক, মাত্র 50 টাকা দাদা লাগাইছে। তো বনে হয়েছে নি ভাই? না, পরে নিবে, তুমি পরে নেবে, দাঁড়াও।
আসো।
আচ্ছা নেবো যাওয়ার সময়,
না।
আচ্ছা নেবো যাওয়ার সময়।
কত এটা? কম কত, কম কত?
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন MM Crazy TV তরফ থেকে সকাল সকাল লাইভ। তো যারা যারা লাইভে এসেছেন অবশ্যই আপনারা অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো মহালয়ার কিছু দৃশ্য আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি লাইভের মাধ্যমে। তো যে যেখান থেকে লাইভে আসুন না কেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেবেন। তো সুপ্রিয় দর্শক, অনেকেই লাইভে এসেছেন, অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। যারা যারা লাইভে এসেছেন, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। এই যে দীপদা হাই, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং, শুভ মহালয়া। তো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যারা যারা লাইভে আছেন এই মুহূর্তে, অনেকেই লাইভে আছেন কিন্তু লাইক করেননি এখনো। এই যে দেখুন অনেক সুন্দর ফুল নিয়ে বসেছে, খুব সুন্দর। তো যারা যারা ফুল কিনতে চান লাইভের মাধ্যমে দেখছেন, আপনারা চলে আসুন অন্নপূর্ণা ঘাটের ব্রিজে। অনেক সুন্দর সুন্দর ফুল। সুপ্রিয় দর্শক, এটা বনে টনে হয়েছে না দাদা? বনে টনে হয়েছে না? বাসা করে শিলচর, বাসা শিলচর নেই কাস্টমার। তো অনেকে লাইভে আছেন, লাইভটাকে শেয়ার করুন সুপ্রিয় দর্শক। খুব সুন্দর সুপ্রিয় দর্শক, এই যে কাস্টমার এসে গেছে, কোনটা নিবা নিয়ে নাও।
করবে সকল।
না। তো সুপ্রিয় দর্শক দেখুন এখন ভিড়, দেখুন ধীরে ধীরে ভিড় বাড়ছে ক্রমশ। ঠিক আছে দাদা? তো ক্রমশ ভিড় বাড়ছে, অনেকেই লাইভে এসেছেন কিন্তু লাইক নেই। প্লিজ দয়া করে লাইক করে দেবেন যারা যারা লাইভে এসেছেন, আপনাদের জন্য আমি লাইভে আসা। তো অবশ্যই আপনারা একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে আমার একটু আনন্দ লাগে। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক আনন্দিত করে এবং মুগ্ধ করে। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এরকম নতুন নতুন আপ টু ডেট করতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছেন অনেক অনেক ভিড় জমেছে এই মুহূর্তে, ধীরে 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 করে।
এই যে বেলুনও এসে গেছে। বেলুন কত লাগাইছো ভাই? বেলুন কত লাগাইছো? হ্যাঁ, খালি 20। বাহ, খালি 20 টাকা বেলুন। আর চরকি কত? চরকি? ও খুব সুন্দর, ওয়াও। তো সুপ্রিয় দর্শক, এই যে একটা আনকমন জিনিস সকাল সকাল আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। এটা কত? মাত্র 100 টাকা। তো যারা যারা শিলচর থেকে লাইভ দেখছেন, যদি আপনারা নিতে চান এই মুহূর্তে আপনারা চলে আসুন অন্নপূর্ণা ঘাটে। আপনার অন্নপূর্ণা ঘাটে আসলে এইগুলো জিনিস পেয়ে যাবেন। খুব সুন্দর, বিউটিফুল বিউটিফুল। সুপ্রিয় দর্শক, এই যে দেখুন। তো এই মুহূর্তে অনেকে লাইভে আছেন, প্লিজ লাইভটাকে শেয়ার করুন। এই যে ধীরে ধীরে দোকান লাগছে, ভিড় বাড়ছে, খুবই ভালো লাগছে। আপনাদের লাইভ দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো এই মুহূর্তে অনেকেই লাইভে চলে এসেছেন, তো সুপ্রিয় দর্শক অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেবেন, লাইভটাকে শেয়ার করে দিন বেশি বেশি করে। তো ওই তো সংগঠন আইছে জননী, তো এরা এখানে ছুটি দেখা হয়ে মনে হয়, যারা তারা একটু লাইভ করে নেবে। ও একটু আইছে না, তারা রাখো। তো সুপ্রিয় দর্শক, মা জননী তোমার সংগঠন সেবা চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন আপনারা মা জননী সমাজসেবা সংগঠন তরফ থেকে এই মুহূর্তে এখানে বিতরণ হবে, এই যে খিচুড়ি বিতরণ হবে। কিন্তু আমরা দাদা কিটা খবর দাদা, অত লেট দেখি।
না আমার
তো লাইভ চলে আমরা এই মুহূর্তে সুপ্রিয় দর্শক যারা যারা লাইভ দেখছেন, আপনারা যদি আসতে চান তাহলে চলে আসুন এই মুহূর্তে অন্নপূর্ণা ঘাটে। মা জননী সমাজসেবা সংগঠনের তরফ থেকে এই মুহূর্তে খিচুড়ি বিতরণ করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে আমাদের যে জুবিন, ওনারও শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে মা জননী সেবা সংগঠনের তরফ থেকে। তো যে যেখান থেকে দেখুন না কেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেবেন। তো ওনার জন্য খুবই খারাপ লাগছে, একদম আমাদের আসামের একজন ভালো শিল্পী ছিলেন এবং দূর দূরান্ত সব জায়গায় উনি, সবাই জানেন ওনার কথা এবং আমরা সবাই জানি উনি একটা। তো এই মুহূর্তে তুমি আমার দিলাম আমি। তো সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাদার সঙ্গে একটু কথা বলবো। নমস্কার দাদা, গুড মর্নিং।
নমস্কার, গুড মর্নিং।
হ্যাঁ, বলুন আপনাদের সমাজসেবা
তথা বরাকের লগে সম্পর্ক সঙ্গীত শিল্পী আপনারা দেখছেন আমরা গাড়ির মধ্যে জুবিন গার্গ
শ্রদ্ধাঞ্জলি।
তান্ডে এবার বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি সমাজসেবা সংগঠন
আমরা প্রত্যেক বছর এরকম অনুষ্ঠান করি, আরো অন্যান্য অনুষ্ঠান করি, তবে সহযোগিতা আশীর্বাদ আমরা লগে।
তো অনেক ট্রাফিক জ্যাম এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তো লাইভটা আমি এখানে শেষ করছি, পরবর্তী আর একটা লাইভে দেখা হবে। বাই।